হ্যালো ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকে উপস্থিত হয়েছি ABTA টেস্ট পেপারে বাংলা সেটগুলির বঙ্গানুবাদ সহ এমসিকিউ, এসএকিউ এবং বঙ্গানুবাদ সহ উত্তর সমাধান করব আমরা। তো দেখতেই পাচ্ছ ABTA টেস্ট পেপার আমাদের পরীক্ষা, ফাইনাল পরীক্ষা দিতে যাওয়ার আগে এগুলো অবশ্যই আমাদের দেখে যাওয়া উচিত। পেজ নাম্বার নাইন, এই এমসিকিউগুলো আমরা উত্তর সমাধান করব। যদিও তোমাদের বইয়ের পেছনে উত্তর দেওয়া আছে, অনেকে হয়তো ডাব্লিউবিএ টেস্ট পেপার কিনেছো বা W B H A test paper কিনেছো, হয়তো কেউ ABTA টেস্ট পেপার কিনে, তাদের সুবিধাও হবে, কেনার কোনো প্রয়োজন নেই। অনেক দাদা দিদিরাও কিন্তু ইউটিউবে স্যারেরাও হেল্প করছেন। তা আমরা এমসিকিউ উত্তরগুলো সমাধান করব, সেই সঙ্গে এই যে দু নম্বর দাগের এসএকিউ উত্তরগুলো এবং ব্যাকরণের পাঠটাও কিন্তু আমরা সমাধান করব উত্তর। সেই সঙ্গে ন নম্বর দাগে চলিত ভাষায় বাংলা অনুবাদ এর উত্তর সমাধানও করব কিন্তু বন্ধুরা। একটু ধৈর্য ধরে দেখবে এবং পারলে খাতায় এগুলো লিখে নিও বা স্ক্রিনশট রেখে দিও। চলে এলাম বন্ধুরা, সঠিক উত্তরটি নির্বাচন করো। সতেরোটি প্রশ্ন আছে এখানে দেখতেই পাচ্ছ, প্রত্যেকটি প্রশ্নের মান এক নম্বর। প্রথম প্রশ্ন একের এক থেকে আশ্চর্য হয়েছি, একটু ভয় পেয়েছি, হরিদার কোন রূপ দেখে বক্তার এমন দশা হয়েছিল? সেটি হচ্ছে বিরাগী রূপ দেখে, অপশন ঘ। আচ্ছা, দু নম্বর প্রশ্নের উত্তর হবে একের দুইয়ের দাগে, সেটা হচ্ছে গ, রেল স্টেশনে। চলে যাব আমরা একের তিন নম্বর প্রশ্ন, জামা অদল বদলে বুদ্ধি কার মাথায় এসেছিল? সেটি হচ্ছে অমৃতের মাথায়, অপশন খ। চলে যাব আমরা পরের প্রশ্ন, একের চার আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে, একের চারের দাগের প্রশ্ন কোথায় রয়েছে সেটা প্রত্যেকে যেন কাছে দূরে, অপশন ঘ। একের পাঁচ নম্বর দাগের অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা কবি অস্ত্র রাখতে বলেছেন, কোন উত্তর হবে? একের পাঁচের দাগের উত্তর অপশন ঘ, গানের দুটি পায়ে। চলে যাব একের ছ নম্বর প্রশ্ন উত্তর, সমুদ্র নিপতি সুতা কে? একের ছ নম্বর প্রশ্নের উত্তর হবে প্রত্যেকে জানো, সেটা হচ্ছে পদ্মা, অপশন খ। চলে যাবো আমরা পরের প্রশ্ন, শ্রীপান্থ প্রথম যে ফাউন্টেন পেনটি কিনেছিলেন তার নাম কি ছিল?
প্রত্যেকে জানা হচ্ছে জাপানি পাইলট, অপশন খ। চলে যাচ্ছি আমরা পরের প্রশ্ন, একের আট, ছেড়ে পত্র না ছাড়ে মসি, মসি কথার অর্থ কি? প্রত্যেকে জানা কালী, অপশন খ। একের ন নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেছিলেন। খুব বিভিআই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার কিন্তু আমি প্র্যাকটিস সেটে রায় মার্টিন থেকে করিয়েছি বন্ধুরা। তাহলে একের নয় দাগের প্রশ্নের উত্তর হবে উনিশশো ছত্রিশ, অপশন ক। দশ নম্বর প্রশ্ন, যে কর্তা অন্য কাউকে দিয়ে কাজ করায়, দশ নম্বর প্রশ্ন তো খুব ভিভিআই, তাকে কি বলা হয়? প্রযোজক কর্তা। হ্যাঁ, যে নিজে কাজ না করে অন্যকে তাকে কাজ করে নেয় তাকে প্রযোজক কর্তা বলে। তাহলে অপশন খ হবে। চলে যাচ্ছি আমরা পরের প্রশ্ন, অনুসর্গ মাত্রই কি হয়? অপশন ঘ অব্যয়। এগারো নম্বর প্রশ্ন উত্তর হবে অব্যয়, বুঝতে পারছো? চলে যাচ্ছি আমরা বারো নম্বর প্রশ্ন উত্তর, বুড়ো মানুষের কথাটা শোনো, নিশ্চিত চিহ্নিত পদটি যে সমাসের উদাহরণ। বুড়ো মানুষের, বারো ভালো করে পড়বে লাইনগুলো, বুড়ো মানুষের, তাহলে হচ্ছে বুড়ো যে মানুষ কর্মধারয় সমাস। আচ্ছা, উপনগরী, তেরো নম্বর প্রশ্ন, সমাসটি গড়ে উঠেছে কি অর্থে? উপনগরী সাদৃশ্য অর্থে না সমীপ অর্থে? নগরের সমীপে বা নগরের নিকটে, তাহলে কী হবে? অপশন ক। চলে যাচ্ছি আমরা পরের প্রশ্ন, মহাশয়ের কি করা হয়, এটি কোন বাচ্যের উদাহরণ? মহাশয়ের কি করা হয় ভাববাচ্যের উদাহরণ, অপশন গ। চলে এলাম পনেরো নম্বর প্রশ্ন, যারা ওস্তাদ কলমবাজ তাদের বলা হয় ক্যালিগ্রাফিস্ট, এটি কোন শ্রেণীর বাক্য? এটি যারা ওস্তাদ কলমবাজ তাদের বলা হয় ক্যালিগ্রাফিস্ট, এটি কোন শ্রেণীর উদাহরণ? এটা জটিল বাক্য, অপশন গ, জটিল বাক্য। আচ্ছা, চলে যাচ্ছি তারপরে আমরা পরের প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য, অপশন ক। লাস্ট প্রশ্ন এমসিকিউ, নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো প্রশ্নসূচক বাক্য না শর্ত সাপেক্ষ বাক্য না সন্দেহসূচক সন্দেহবাচক না নঞর্থক। হ্যাঁ, এটা হবে সদর্থক বাক্য হয় এবং নঞর্থক বাক্য হয়, নঞর্থক বাক্য, তাহলে অপশন ঘ। এবার দেখো বন্ধুরা, আমরা চলে যাব সেই গুরুত্বপূর্ণ এসএকিউগুলি। কম বেশি কুড়িটি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন দিয়ে হচ্ছে কি, হাসি গোপন করিল, কে কেন হাসি গোপন করেছিল? উত্তরটি দেখে নাও বন্ধুরা।
দেখে নাও বন্ধুরা, দরকার হলে তোমরা খাতায় টুকে নেওয়া। প্রথম প্রশ্ন, দুইয়ের এক দাগের হাসি গোপন করিল কে? না অপূর্ব গিরিশ মহাপাত্রের বেশভূষা ও পোশাক পরিচ্ছদ দেখে মুখ ফিরিয়ে হাসি গোপন করেছিল। খুব সংক্ষেপে লিখতে হবে কিন্তু, নাহলে সম্পূর্ণ উত্তর দিয়ে আসতে পারবে না। তারপরে পরের প্রশ্ন দেখো কী দিয়ে আছে, দুইয়ের আগে থেকে দু নম্বর প্রশ্ন, নদের চাঁদ সব বোঝে, নদের চাঁদ কি বোঝে? উত্তরটা দেখে নাও বন্ধুরা। দুইয়ের একে থেকে দু নম্বর প্রশ্ন, নদের চাঁদ সব বোঝে, নিজের পেশাগত দায়িত্ব পালন করে নদীর প্রতি নদের চাঁদের অস্বাভাবিক মায়া যে এক ধরনের পাগলামি, তা নদের চাঁদ বোঝে। চলে যাবো আমরা দুইয়ের একের তিনের দাগের প্রশ্ন। দুইয়ের একের তিনের দাগের কি প্রশ্ন দেওয়া আছে দেখো বন্ধুরা, ইসাবের মেজাজ চড়ে গেল, কেন ইসাবের মেজাজ চড়ে গিয়েছিল? খুব সংক্ষেপে উত্তরগুলো লিখেছি কিন্তু বন্ধুরা, তোমাদের খুব কাজে লাগবে। ইসাবের মেজাজ চড়ে গেল, অমৃত কুস্তি লড়তে না চাওয়ায় কালিয়া অমৃতকে ছুঁড়ে মাটিতে ফেলে দেয়, আর তাতে ইসাবের মেজাজ চড়ে গিয়েছিল। এটা হচ্ছে উত্তর, যথাযথ উত্তর। চলে যাচ্ছি দুইয়ের আগে থেকে চার নম্বর প্রশ্ন। প্রশ্নটা দেখে নাও, মেশোর মুখে করুণার ছাপ দেখে তপনের কি অভিব্যক্তি হয়? দেখো চার নম্বর প্রশ্ন, মেশোর মুখে করুণার ছাপ দেখে তপনের কি অভিব্যক্তি হয়? উত্তরটা এভাবে লিখবে, তপনের গল্প পড়ে মেশোর মুখে করুণার ছাপ দেখে তপন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। আচ্ছা, পরের প্রশ্ন দুইয়ের একের পাঁচের দাগের প্রশ্ন, হতেই পারে না বক্তা কি হতে পারে না বোঝাতে চেয়েছেন? প্রশ্ন উত্তরটা এভাবে লিখবে, হরিদা বিরাগী সাজলে কথক ও তার বন্ধুরা তাকে চিনতেই পারেনি, তাদের মধ্যে ভবতোষ ভেবেছিল এই বিরাগী কখনোই হরিদা হতে পারে না। ব্যাস, এইগুলো উত্তর গেল। তাহলে চলে যাচ্ছি এবার আমরা বন্ধুরা, চলে এলাম বন্ধুরা আমরা এবার যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। প্রশ্নমান কিন্তু এক, হা ধিক মোরে, বক্তা কেন নিজেকে ধিক্কার দিয়েছেন? তাহলে উত্তরটি কীভাবে লিখবে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। হ্যাঁ, দেখে নাও বন্ধুরা, হা ধিক মোরে, শত্রুপক্ষের সৈন্যরা যখন লঙ্কাকে ঘিরে ফেলে তখন ইন্দ্রজিৎ প্রমোদ কাননে নারীদের সঙ্গে বিলাসে ব্যস্ত, তা অনুশোচনা করে নিজেকে ধিক্কার দিয়েছেন। বা সংক্ষেপে লিখবে, বেশি বড় করতে গেলে কিন্তু সময় পাবে না বন্ধুরা। চলে যাচ্ছে আমরা পরের দেখো প্রশ্ন কি বলেছে, দুয়ে দুয়ের দেখে দু নম্বর প্রশ্ন, রক্ত মুছি শুধু গানের গায়ে কথাটার অর্থ কী? তাহলে দেখো দুয়ে দুয়ে থেকে দু নম্বর প্রশ্ন, রক্ত মুছি শুধু গানের গায়ে কীভাবে লিখবে? কবি জয় গোস্বামী মনে করেন যে গানের মধ্যে সেই অসীম শোষণ ক্ষমতা আছে যা পৃথিবীর থেকে সমস্ত রক্তাক্ততার অবসান ঘটাতে পারে। চলে যাবো আমরা আবার পরের প্রশ্ন। দেখো দুই তিনের দাগে তিন নম্বর প্রশ্নটা একটু দেখে নাও। কি বলা হচ্ছে? বলো ক্ষমা করো, কে কেন এই বাণী উচ্চারণ করবে? প্রশ্ন দেখে নাও, উত্তরটা এইভাবে লিখবে, বলো ক্ষমা করো। রবীন্দ্রনাথ যুগান্তরের কবিকে আহ্বান করেছেন ইউরোপীয় রাষ্ট্রশক্তির দ্বারা অবমানিত আফ্রিকার কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য, কারণ এই ক্ষমা প্রার্থনার মধ্যে দিয়ে বিবেক বোধের পুনর্জাগরণ হবে। পুনর্জাগরণ একটা জমাতা রেপ হবে, পুনর্জাগরণ হবে। তাহলে এইভাবে লিখবে বন্ধুরা, রবীন্দ্রনাথ যুগান্তরের কবিকে আহ্বান করেছেন না কি করেছেন, কেন করেছেন না ইউরোপীয় শক্তির দ্বারা অপমানিত আফ্রিকার কাছে ক্ষমা প্রার্থনা করতে, কারণ এই ক্ষমা প্রার্থনার মধ্যে দিয়ে বিবেকবোধের পুনর্জাগরণ ঘটবে। দেখে নাও এবার পরের প্রশ্ন, দুয়ে দুয়ে থেকে চার নম্বর প্রশ্ন, খুব ভিভিআই, খুব গুরুত্বপূর্ণ, পঞ্চকন্যা কারা? উত্তরটা এইভাবে লিখবে, পঞ্চকন্যা হলেন চিতরাজ রত্নসেনের দ্বিতীয় পত্নী পদ্মাবতী ও তার চার সখী, সখীগুলোর নাম জানো, চন্দ্রপ্রভা, রোহিণী, বিজয়া ও বিদুন্নলা। ঠিক আছে, তাহলে চলে যাচ্ছে আমরা পরের প্রশ্ন, দুইয়ের দেখো দুইয়ের দুই দেখের পাঁচ নম্বর প্রশ্ন, সে জানতো না, সে কি জানতো না? দেখো কবি যে তার প্রেমিকার কাছে আর কখনো ফিরে আসবেন না সেই বিষয়টি প্রেমিকার জানা ছিল না। ব্যাস হয়ে গেল। এবার আমরা চলে যাচ্ছি বন্ধুরা, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান কিন্তু এক। প্রথম প্রশ্ন দেওয়া আছে দেখো দুইয়ের তিনের দাগের এক নম্বর প্রশ্ন, পরিভাষা রচনাতে ত্রুটি হতে পারে কখন? ভিভিআই, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি বলা হচ্ছে? পরিভাষা রচনাতে ত্রুটি হতে পারে কখন? পরিভাষা রচনা একজনের পক্ষে সম্ভব নয়, সমবেতভাবে কাজ না করলে এর ত্রুটি হতে পারে। তাহলে এভাবে উত্তরটি লিখে আসবে। আচ্ছা, চলে যাচ্ছি আমরা পরের প্রশ্ন। দেখো কি বলা হয়েছে দুইয়ের তিনের থেকে দুই নম্বর প্রশ্ন, আশ্চর্য সবাই আজ অবলুপ্তির পথে, আজ কি অবলুপ্তির পথে? দেখতে পাচ্ছ প্রশ্নটা তোমরা প্রত্যেকে, এই অবলুপ্তির পথে, এই যে আজ কি সব অবলুপ্তির পথে, এটা হারিয়ে যাওয়া কালি কলম থেকে নেওয়া হয়েছে, পুস্তকে জানো। দেখে নাও তাহলে ফাউন্টেন পেন উত্তর কীভাবে লিখবে? Fountain pen, ball point pen, কম্পিউটারের যুগে কলমের ব্যবহার কমতে থাকায় আজ অবলুপ্তির পথে। চলে যাচ্ছি আমরা পরের প্রশ্ন। দেখো দুইয়ের তিনের থেকে চার নম্বর প্রশ্ন, লাঠি তোমার দিন ফুরিয়াছে কথাটি কে বলেছিলেন? ভিভিআই, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
না, তার আগে মনে হচ্ছে একটি প্রশ্ন আমাদের বাদ চলে গেছে। হ্যাঁ দেখো প্রশ্নটা হচ্ছে দুই তিনে দেখো তিন নম্বর প্রশ্ন, এই ধারণা পুরোপুরি ঠিক নয়, কোন ধারণা পুরোপুরি ঠিক নয় বলেছেন লেখক? দেখে নাও উত্তরটি বন্ধুরা। প্রাবন্ধিক রাজশেখর বসুর মতে সমস্ত পারিভাষিক শব্দ বাদ দিয়ে বক্তব্য প্রকাশ করলে রচনা সহজ হয়, এই ধারণা ঠিক নয়, মানে পুরোপুরি ঠিক নয় এটা। তার লাস্ট প্রশ্ন দেখো দুই তিনে দেখে পাঁচ নম্বর প্রশ্ন, লাঠি তোমার দিন পড়েছে বক্তাকে বা কে বলেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার দেবী চৌধুরানী উপন্যাসে একথা বলেছেন। হয়েছে বন্ধুরা। এবার আমরা চলে যাচ্ছি সেই গ্রামারের প্রশ্নে। যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও, নিরপেক্ষ কর্তা উদাহরণ সহ সংজ্ঞা দাও। এবছর কিন্তু দু হাজার ছাব্বিশ সালেতে মাধ্যমিক পরীক্ষায় নিরপেক্ষ কর্তা আসবেই আসবে, নিরপেক্ষ কর্তা তির্যক বিভক্তি আসবেই আসবে বলে দিলাম। নিরপেক্ষ কর্তা প্রত্যেকেই জানো যে বাক্যের মধ্যে সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়ার আলাদা কর্তা থাকলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে। উদাহরণ কি হচ্ছে? তুমি এলে আমি যাব। আচ্ছা পরের প্রশ্ন দেখে নাও দুয়ের চারের দিকে দু নম্বর প্রশ্ন, হিংসার দ্বারা মহৎ কার্য সাধিত হয় না, কর্তৃবাচ্যে রূপান্তর করো। উত্তর কি লিখবে? দেখো হিংসার দ্বারা মহৎ কার্য সাধিত হয় না, উত্তরটা লিখবে হিংসা মহৎ কার্য সাধিত করতে পারে না। বিভিন্ন ইউটিউব চ্যানেলে কিন্তু বিভিন্ন এক্সপার্টরা কিন্তু এর উত্তর ভুলভাল দিয়েছে, হুম তো একটু দেখে শুনে কিন্তু তোমরা একটু ফলো করবে। হিংসা মহৎ কার্য সাধিত করতে পারে না। চলে যাচ্ছে আমরা পরের প্রশ্ন। দেখো দুয়ের চারের থেকে তিন নম্বর প্রশ্ন কী বলেছে? চিঠি পকেটে ছিল, চিহ্নিত পদটি কারক ও বিভক্তি নির্ণয় করো। কী হবে? চিঠি পকেটে ছিল, কোথায় ছিল? স্থান বোঝালে সেটা আমরা জানি, সেটা হচ্ছে অধিকরণ কারক হয়। তাহলে কী হবে? অধিকরণ কারকে এ বিভক্তি। দেখো পকেটে টে এ আছে, তাহলে এ বিভক্তি, অধিকরণে এ বিভক্তি। চলে যাচ্ছে আমরা পরের প্রশ্ন। দেখো দুয়ের চারের থেকে চার নম্বর প্রশ্ন, ভাববাচ্যে কর্তা লুপ্ত অবস্থায় আছে, অর্থাৎ লুপ্ত কর্তা ভাববাচ্যের একটি বাক্যের উদাহরণ দিতে বলছে। তাহলে যেতে পারো দুয়ের চার থেকে চার নম্বর প্রশ্ন, ভাববাচ্যে লুপ্ত কর্তার উদাহরণ, এইরকম গান শুনলে মন ভরে ওঠে। তাহলে এই বাক্যে থাকে একটা ভাববাচ্যের উদাহরণ, কিন্তু এখানে কর্তা উহ্য আছে, কেই গান গাইছে বা কারই গান গাওয়া হচ্ছে, কার গান, এগুলো কিন্তু সে কর্তা উহ্য আছে, তার জন্য এটা হচ্ছে এরকম গান শুনলে মন ভরে ওঠে, এটাই হচ্ছে ভাববাচ্যে লুপ্ত কর্তার উদাহরণ। চলে যাচ্ছি আমরা পরের প্রশ্ন, যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। বহুবার আমি প্র্যাকটিস করেছি দেখবে, তা সেগুলো ইউটিউব ভিডিওতে দিয়ে আছে দেখবে, রায়মার্টিন থেকে প্র্যাকটিস শিটগুলো, সেগুলো দারুণ, বহুবার এসছে দেখছি। যোগ্যতাহীন বাক্যের উদাহরণ বহু হয়। হ্যাঁ কী হচ্ছে? সূর্য পশ্চিম দিকে উদিত হয়, বাস্তবে কিন্তু সূর্য কোনোদিনও পশ্চিম দিকে উদিত হয় না, অস্তমিত হয়, সূর্য পূর্ব দিকে উদিত হয়। হ্যাঁ আবার আরেকটাও দিতে পারে, গরু আকাশে ওড়ে, এটাও যোগ্যতাহীন বাক্যের উদাহরণ।
চলে যাব আমরা পরের প্রশ্ন, দেখে নাও কি বলা হচ্ছে। দুইয়ের চার থেকে ছ নম্বর প্রশ্ন, কৃপা করো নিরঞ্জন বাক্যটিতে নির্দেশক বাক্যে রূপান্তর করো। নির্দেশক বাক্যে রূপান্তর করতে বলছে বন্ধুরা। তাহলে দেখে নাও দুই চারের ছয় দিকের প্রশ্ন, কৃপা করো নিরঞ্জন নির্দেশক বাক্যে রূপান্তর করো। উত্তরটা কী নেবে? নিরঞ্জনের কাছে কৃপা প্রার্থনা করছি। এর উত্তর কিন্তু বহু ইউটিউব চ্যানেলে দেখছি ভুল দিয়েছে, নিরঞ্জনের কাছে কৃপা প্রার্থনা করছি, এটি হচ্ছে সঠিক উত্তর বন্ধুরা। চলে যাব আমরা পরের প্রশ্ন, দুইয়ের চার থেকে সাত নম্বর প্রশ্ন, বিগ্রহ বাক্য বা ব্যাস বাক্য কাকে বলে একটু লিখবে। কীভাবে লিখবে? তোমরা তোমাদের মতো করে নিজের মতো করে লিখবে। সমাসবদ্ধ পদগুলিকে বিশ্লেষণ বা ব্যাখ্যা করার জন্য যে পদসমষ্টির প্রয়োজন হয় তাকে বিগ্রহ বাক্য বলে বা ব্যাস বাক্য, অর্থাৎ এইটা লিখলেই হবে বা তোমাদের নিজের মতো করে লিখলেও হবে। চলে যাচ্ছে আমরা পরের প্রশ্ন, মেঘে ঢাকা শব্দটি ব্যাসবাক্য সহ সমাসের নাম উল্লেখ করো। আমি সমাসের সাহায্যে সাজেশন দিয়েছি, তা নিশ্চিত কমন পাবে সেখান থেকে। দেখো কি আছে, মেঘে ঢাকা, মেঘ দ্বারা ঢাকা, হ্যাঁ করণ তৎপুরুষ সমাস, হুম দ্বারা দেওয়া হলে করণ তৎপুরুষ হয়। তারপর আছে পরের প্রশ্ন, দেখো কি দেওয়া আছে, যন্ত্রাত্মক, দুইয়ের চার থেকে ন নম্বর প্রশ্ন, যন্ত্রাত্মক করণের একটি উদাহরণ দাও। ইজি পারবে তোমরা। দুইয়ের চার থেকে ন নম্বর প্রশ্ন দেখো, যন্ত্রাত্মক করণের উদাহরণ হচ্ছে আমি ছুরি দিয়ে ফল কাটি, আমি ছুরি দিয়ে ফল কাটি, আমি হচ্ছে একটা কর্তা, কাটিটা হচ্ছে একটা ক্রিয়া, কি কাটি ফল, এটা কর্ম, আর দ্বারা দেওয়া হয়ে গেলে সেটা কি হয়ে যায় করণ করো। তাহলে আর এখানে যন্ত্র হচ্ছে কি ছুরি, তাহলে ছুরি দিয়ে ফল কাটি হয়েছে। তারপরে আমরা চলে যাচ্ছি পরের প্রশ্ন, দুই চার দিকে দশ নম্বর প্রশ্ন, বিধেয় প্রসারকের উদাহরণ দাও। বিধেয় প্রসারকের সে ভূতের গল্প ভালোবাসে, তাহলে এখানে গল্পটা হচ্ছে বিধেয়, কিন্তু তাকে বাড়ানো হয়েছে সেই বিধেয়টাকে, সেটা হচ্ছে ভূতের গল্প হয়েছে। তাহলে দুই চারের দিকের আমরা কমপ্লিট করে দিলাম, হ্যাঁ বিধেয় প্রসারকের একটি উদাহরণ। এবার আমরা বন্ধুরা চলে যাচ্ছি চলিত বাংলায় অনুবাদ করো। লোডশেডিং হচ্ছে বন্ধুরা। Student life is the stage of preparation for future. হ্যাঁ, this is the most important period of life. A student is young today but he will be a man tomorrow. He has different duties. কীভাবে লিখবে উত্তরটা সংক্ষেপে বলে দিচ্ছি। এইগুলো যদি তোমরা চল্লিশটা সেট আছে, চল্লিশটা সেটের মধ্যে থেকে এইভাবে যদি বঙ্গানুবাদ করে যাও, নিশ্চিত আশা করি তোমাদের একটা সম্যক ধারণা তৈরি হবে এবং আশা করি কমন পেয়ে যেতেও পারো। ছাত্র জীবন হলো ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়ার পর্যায়। এটি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়। একজন ছাত্র আজ তরুণ, কিন্তু আগামী দিন সে একজন পরিপূর্ণ মানুষ হয়ে উঠবে, তার বিভিন্ন কর্তব্য রয়েছে। তাহলে ঠিক আছে, তাহলে কি লিখছি, student life is the stage of preparation for future. ছাত্র জীবন হলো ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়ার পর্যায়। This is the most important period of life.
এটি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়। A student is young today, একজন ছাত্র আজ তরুণ। তারপরে কি আছে? But he will be a man tomorrow, কিন্তু আগামী দিনে সে একজন পরিপূর্ণ মানুষ হয়ে উঠবে। He has different duties, তার বিভিন্ন কর্তব্য রয়েছে। তাহলে এটা তোমরা সুন্দর করে খাতায় লিখে রাখো। এইভাবে চল্লিশটা সেট দিয়ে আছে, আশা করি চল্লিশটা থেকে তোমরা কমন পেয়ে যেতে পারো। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আরও সেট নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসবো। এইভাবে তোমরা প্র্যাকটিস করো, আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। ভালো থেকো বন্ধুরা।